বন্দরে এসএসসি পরীক্ষার্থী ও অভিভাবকদের পাশে আমার নারায়ণগঞ্জ সংগঠন, যার পৃষ্ঠপোষকতায় রয়েছে মডেল গ্রুপ। বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে প্রখর রোদে অভিভাবকদের কষ্টের কথা বিবেচনা নিয়ে বসার জন্য অস্থায়ী প্যান্ডেল ও সুপেয় পানির ব্যবস্থা করেছে এসএসসি পরীক্ষার শুরু থেকেই।
পানি এবং চেয়ার বসার ব্যবস্থা ভালো ছিল। তো প্যান্ডেলটা যদি আরেকটু বড় করে তারপর চেয়ার আরেকটু দেয় তাহলে আমাদের অনেক ভালো হয়, মানে আমাদের সব গার্জেনদের জন্য ভালো হয়। সামনের বছর যেন এরকম ব্যবস্থা থাকে, থাকলে আমরা অনেক উপকৃত হব। ধন্যবাদ। মডেল গ্রুপকে অনেক ধন্যবাদ, আমরা তাদের জন্য অনেক উপকৃত হয়েছি।
সদর বন্দর মিলিয়ে যতগুলি এসএসসি পরীক্ষার কেন্দ্র আছে সবগুলি কেন্দ্রের সামনেই এমন কল্যাণকর নিদর্শন সৃষ্টি করতে দেখা গেছে আমার নারায়ণগঞ্জ সংগঠনের ব্যানারে। এমন মহতি কার্যক্রম বন্দর থানাধীন B M Union School and College, Bandar Girls School and College, Bandar Islamia Fazil Madrasa ও শিকদার আব্দুল মালেক উচ্চ বিদ্যালয়ের সামনে চোখে পড়ে এনএন টিভির ক্যামেরায়। এসএসসি পরীক্ষার্থীদের পাশে আমার নারায়ণগঞ্জ সংগঠন নামে এই সংগঠনের প্রতিষ্ঠাতা মডেল গ্রুপের কর্ণধার মাসুদুজ্জামান এই মহতি উদ্যোগ গ্রহণ করেন।
জি, পরীক্ষা অনেক ভালো হয়েছে, অনেক সহজ পরীক্ষা ছিল এটা, আইসিটি পঁচিশ মিনিটের। হ্যাঁ, মোটামুটি অনেক ভালো, পঁচিশ মার্কের পরীক্ষা অনেক ভালো পরীক্ষা হয়েছে। এই মডেল গ্রুপকে অনেক ধন্যবাদ যে গার্জেনের জন্য পানি এবং বসার ব্যবস্থা করেছেন, তাদের আন্তরিক শুভেচ্ছা।
মডেল গ্রুপ থেকে আমাদের অভিভাবকদের এখানে বসার জন্য চেয়ার টেবিল দেওয়া হয়েছে। ধন্যবাদ তাদেরকে, তারা যেন ভবিষ্যতে আরো সুন্দরভাবে করতে পারে এগুলো, তাদেরকে ধন্যবাদ।
শুরুতে এই উদ্যোগ নীরব থাকলেও সংবাদকর্মীরা যখন এসএসসি পরীক্ষার সংবাদ সংগ্রহ করতে যায় তখন তাদের চোখে পড়ে এই ভিন্ন ধরনের আয়োজন। উপস্থিত অভিভাবকরা জানায় এর নেপথ্যে রয়েছে মডেল গ্রুপের কর্ণধার মাসুদুজ্জামান। এই সংগঠনের উদ্যোগ বন্দর উপজেলার এসএসসি পরীক্ষার সবকটি কেন্দ্রের সামনে রয়েছে। তবে বন্দর বিএম স্কুল সহ কয়েকটি স্কুলের সামনে আমার নারায়ণগঞ্জ সংগঠনের এই ব্যানারটি একটি কুচক্রী মহল রাতের গভীরে খুলে নিয়ে যায়। শুধু বন্দরে নয়, নারায়ণগঞ্জ সদরও এসএসসি পরীক্ষার কেন্দ্রের সামনেও এই উদ্যোগ গ্রহণ করেছেন মডেল গ্রুপের কর্ণধার আমার নারায়ণগঞ্জ সংগঠনের প্রতিষ্ঠাতা মাসুদুজ্জামান।
আপনারা যারা মডেল গ্রুপের আমাকে প্যান্ডেল করে দিচ্ছেন, চেয়ার দিচ্ছেন, অনেক ধন্যবাদ। আমাদের অনেক উপকার হয়েছে, কিন্তু একটু আরেকটা প্যান্ডেলটা বড় হইলে, আরো কিছু চেয়ার হইলে আমরা গার্জেনরা সুন্দরভাবে বসতে পারি।
N N T V, Narayanganj.